হ্যালো বন্ধুরা, আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি। শুভ বিকেল সবাইকে। কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি, বলবে নি কেন বল না?
বলবো নি?
আমরা এখন যাচ্ছি বাবুসোনা মাম্মামের মামা বাড়ি, মানে আমার বাবার বাড়ি।
বললে তোরাও যাবে, আমার ভালো লাগে না ওদের।
তো দেখতে যাচ্ছি দাদাকে। দাদা একটু অসুস্থ, কিন্তু দাদা অফিস গেছে, এরকম অবস্থাতে কাজ করছে। দাদা একটু শরীরটা খারাপ আর কি, তাই দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো।
দিদুনকে
স্ট্যান্ডে আসা মাত্রই আমরা একটা অটো পেয়ে গিয়েছিলাম। বাবুসোনা সামনের দিকে দাঁড়িয়েছিল দেখো, আর আমি আর মাম্মাম বসেছিলাম পাশটাতে, অনেকটাই জায়গা। আর অটোতে কীরকম শব্দ দেখতে পেয়েছো, তোমাদের শোনাবো বলে একটুখানি শব্দটা রেখেছিলাম। আর এই দেখো আমার বাপের বাড়ির রাস্তা, তোমাদের দেখাচ্ছিলাম যে কেমনভাবে বন্যা হয়েছিল। অনেকটাই জল কমে গেছে, কিন্তু এগুলো সব ডুবে গিয়েছিল।
বাদর লাফাস বেশি লেগে যাবে আবার।
হুম।
কেমন করে করে চলে যাচ্ছে দেখছো বন্ধুরা? আমার ছেলে খুব আনন্দ মামা বাড়ি আসবে বলে, ভীষণ আনন্দ। আর আমরা রোডের কাছে আসতে না আসতে একটা গাড়ি পেয়ে গেছিলাম, অটো, মানে আগে যে অটো রিক্সা ছিল সেরকম অটো আর কি। তো তাড়াহুড়ো করে চলে এসেছি, খুব সুন্দর এলাম বাতাসে বাতাসে। আর এই যে এখন হেঁটে একটু যাবো বাপের বাড়ি আর কি। চলো বন্ধু, দেখো আমার কাকুর ছেলে, মেজো কাকুর ছেলে, ওদের মামা। তো মামা এসে গেছে, এখন মামা নিয়ে চলে যাচ্ছে ওদেরকে, আমি হেঁটে হেঁটে চলে যাবো এইটুকুনি। চলো।
তো ওরা আগে তো চলেই এসেছে, আমি হেঁটে হেঁটে এলাম। আর এই দেখো আসা মাত্রই ওরা সব কী করছে, এখানে সব বসে আছে। মামা বাড়ি আসবে কি আনন্দ, কিন্তু মামা বাড়ির তো ঘর টর ভাঙা হয়ে গেছে, এপাশে বাড়ি তৈরি হবে বলে। তো সেই জন্য যাই হোক একটা দুটো ঘরের মধ্যে যাই হোক করে ওরা আছে। আর এইখানে দেখো আসা মাত্রই মিষ্টি খেতে বসে গিয়েছিল, আর এখন ওরা একটু খেলাধুলো করছে। আমি বলছিলাম চল পেয়ারা পারবো, তো সন্ধে হয়ে আসছে তাই পেয়ারাগুলো পারছিলাম।
ভালো ভালো না কত বড় গাছটা বলতো? এই দে
ভাই চলে এসো, হরলিক্স হয়ে গেছে,
বাবু, কত বড় পড়েছে দেখবি।
কোথায় হয়ে গেছে? আরে হরলিক্স হয়ে গেছে।
দুবার পেয়ে চল একবার।
যাচ্ছি যাচ্ছি।
শানু ভাই
এই দেখ কত বড়।
দেখবি কান্না কাটা করবো। আছো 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 না।
বন্ধুরা দেখো আমার বাপের বাড়ি এখানে কিরম বন্যা হয়েছিল, পুরো এখানটা অবধি ভর্তি হয়েছে। যখন খুব বেশি বন্যা হয় এখানটা পুরো ডুবে যায় আর কি, ওই বাঁধ পর্যন্ত উঠে যায় জল। এখানটা এরকম অবস্থা, এখানটা পুরো ডুবে যায়, তখন নামাও যায় না, এখান অবধি আসা যায় না। তো এখন আপাতত মনে হচ্ছে এখান পর্যন্ত এসেছিলো জলটা। এই দেখো গাছগুলো সব হলদে হলদে আছে, মাটি লেগে আছে, দেখতে পাচ্ছ? তার মানে এই যে গাছগুলো সব সব কাদা হয়ে আছে, কাদা লেগে আছে, মানে এইগুলো সব ডুবে গেছিলো, তাই তো মান্তু? আর এইগুলো জাম গাছ, তো এই জাম খেতাম আর নদীতে ঝাঁপ দিতাম আমরা তখন ছোটোবেলায়। এগুলাকে কি কুড়ুক জাম বলা হয়, হয়েছে, হ্যাঁ হয়েছে, ওই যে ওখানে আছে এখনো।
কুড়ুক জাম, কুড়ুক জাম। আমাকে তুলে
এখানে পাকেনি, পাকলে ভালো লাগে খেতে। যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্যার অবস্থা, এইখানে এত দূর অবধি নদীর জল।
আমি নামবো।
তো আগের বারে তোমাদের দেখিয়েছিলাম কীরকম অবস্থা, দেখো একদম ওই যে এগুলো ভর্তি হয়ে যায় একদম, মানে গাছের ডগা দিয়ে জল যায়। হ্যাঁ, তো এখন অনেকটাই কম কমে গেছে, আরও বৃষ্টি হলে আবার হয়তো বেড়ে যাবে। আর ডিবিসি যদি জল ছাড়ে তাহলে তার বলারই নেই, অবস্থা খুব খারাপ হয়ে যায় এখানে। তো এখন যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটুকুই আর কি, আমিও যতটুকু দেখছি ততটুকুই তোমাদের দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোথায় কোথায় বন্যা হয়েছে, কাদের কোন জায়গাতে, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
তো বন্ধুরা হঠাৎ করেই চলে এলাম বাপের বাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটুখানি যে বন্যার মুহূর্ত।
টাটা।
আমাদের ওই সাইডটা অতটা বেশি বন্যার জল যায়নি, মানে যায়নি, আর এই পাশটাতে বন্যা হয়। তো এটা কংসাবতী নদী, আমার বাপের বাড়ি এখানে। তোমাদের নদীর ঘাটটা আগেও দেখিয়েছি কতটা নেমেছিলাম, এইবারে দেখো পুরো ভরপুর, এখান অবধি পুরো মানে ওপর অবধি উঠে যায় বাঁধের গা অবধি, কিন্তু এইবার একটু কম হয়েছে। তো তো প্রথম বন্যা একটু কমে গেছে।
আমার মাস্টার কাকুদের বাড়িতে নিয়ে যেতে হলো বাবুসোনাকে। তো বন্ধুরা আমরা সন্ধ্যেবেলা চপ মুড়ি খেয়ে মিষ্টি খেয়ে বসেছিলাম, তারপরে বাবুসোনা আড়ি করছিল, আমি বেরিয়ে পড়েছিলাম যাবো বলে। বাবুসোনা কান্নাকাটি গড়াগড়ি ধুলোতে দিয়ে বলছে যাবো না আজকে, আজকে থেকে গেলে হয় না, কালকে সকালে যাবো, এইসব করছে। তারপর মান্টু মানে আমার ভাইঝি, সে আবার আমার পায়ে শুয়ে পড়েছে, বলছে যেতে হবে না আজকে পিসিমণি। এইসব করে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো বাড়িতে ফোন করলাম বাবাকে, আরে তো জানালাম যে আজকে যাচ্ছি না। ওর একটাই জামা এনেছিলাম ব্যাগে, আমি বলি যদি ভিজিয়ে টিজিয়ে ফেলে সেই জন্য, তো সেটাই ওকে পরিয়ে দিয়েছি। মাম্মামের জামা আনা হয়নি, ও যেটা পরেছিল ওটাই পরে আছে। আমার এখানে যেহেতু জামা ছিল আমি এটা পরে নিয়েছি, আর কি করব। তো সকাল হলে যাব বাড়ি। এখন আমরা কি করছি, আমরা এখন রান্নাঘরে মা বেটুতে এখন আমরা বানিয়েছি, এই যে দেখো এখন বানিয়েছি আলুর দম। তো এখানে লাইটটা বেশি নেই বলে ভালো দেখা যাচ্ছে না। আর এদিকে তেল গরম হচ্ছে, আর বাবুসোনা দিয়ে দিয়েছে লুচি। এইখানে দেখো এই যে বাবুসোনার ছোট্ট ছোট্ট লুচি, ছোট্ট ছোট্ট লুচি হচ্ছে।
আ পড়ে গেল এটা, এত পড়ে গেল।
এগুলো বাবুসোনা নিজে বানিয়েছে আর নিজে খাবে। তো বাবুসোনা কেমন লাগছে মামা বাড়িতে?
ভালো লাগছে।
কে গেল না বাড়ি?
তুমি
আমি গেলাম না কি দেখছো তো?
সব ঢেলে দেবো।
হ্যাঁ সব দিয়ে দাও। তো চলো এখনের মতো, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তো দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, নিয়ে আমরা এবার বসে পড়ছি, খেতে বসবো আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসি। আর বাবুসোনা তো ভীষণ আনন্দ, মামা বাড়ি, তার উপরে আবার লুচি, আর এই যে মান্তু বসে আছে, সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম আমরা। আর এইদিকে দাদা বৌদি, এই দেখো তো বৌদি জল ভরছে, ওই জন্য বলছিল যে আমাকে এইভাবে দেখাচ্ছ।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখো বাড়ি চলে যাচ্ছি। কালকে তো জোর জবরদস্তি থাকতেই হলো ছেলের জন্য, এই যে ছেলে পেছনে। তো জোর জবরদস্তি আরও একটা হয়েছে মায়ের সঙ্গে, মাকে আবার নিয়ে যাচ্ছি। এই যে বলছে বেরিয়ে পড়ো দিদুন আমাদের সঙ্গে যাবে বলে মাকে তো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে মাকে বের করেছে। আর মেয়ে হচ্ছে একটু এগিয়ে গেছে আমার কাকুর সঙ্গে, ও হচ্ছে ওখানে স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবে আর কি। তারপরে আমরা গেলে টোটোয় করে যাব। তো মাকে নিয়ে চলে যাচ্ছি আজকে আমাদের সাথে। তো চলো বন্ধুরা বাড়ি যাই।
তো দেখো বন্ধুরা, আমরা যাওয়ার সময়ও সামনের দিকে সিটে বসেছিলাম, সেটা ছিল অটো, আর এটা হচ্ছে টোটো। তো এখনও আমরা টোটো পেয়ে গেছি, তাই এইভাবে বসেছি সামনের দিকটাতেই, অনেকটা করে জায়গা।
আমরা বাস টোটোতে উঠেছিলাম, টোটো থেকে নেমে পড়লাম। তারপরে এই যে মা হচ্ছে এখন নাতি নাতনির জন্য চিকেন নিয়ে যাচ্ছে, তো চিকেনের জন্য আমরা দোকানে দাঁড়িয়েছি। তো কালকে হয়েছিল খাসির মাংস, আজকে আবার চিকেন হবে আমাদের বাড়িতে। চলো এখন আইসক্রিম খেতে হবে, আইসক্রিম খাওয়া হচ্ছে। দেখি কি আইসক্রিম আছে, আম
আমি ভালো লাগবে না, দিদির কাছ থেকে নিয়ে নেবো।
সব আলাদা আলাদা নিয়েছি।
খুলতে পারছি না, অনেক ঠান্ডা,
আসেন দে না, কেমন ঠান্ডা
একটু খাই দাও মুখে।
লঙ্কা ব্যথা করছে।
ম্যাঙ্গো খুঁজি।
তাহলে খাচ্ছিস কেন?
তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা বসে আছি, বাবুসোনা খাচ্ছে এখন আইসক্রিম। তো বাবুসোনা খাওয়া হলে তারপরে আমরা বাড়ি যাবো। আর মাম্মামের সঙ্গে একটু লাগছিলাম এই যে। তো দেখো এখানে একজন চিকেন কিনে নিয়েছে, গোটা চিকেন। তো সেটা ভিডিও করছিলাম, বাবুসোনা বলছিল আমাদের এরকম গোটা চিকেন নিয়ে চলো, কিন্তু আমরা নিয়ে গেলে কাটবে কে, রেডি করবে কে, কেউ তো নেই, তাই জন্য আমরা কিনেই নিলাম।
বন্ধুরা মামামকে একটা কাকুর সাইকেলে আবার তুলে দিয়েছিলাম বাইকে, তো ও বড় ব্যাগটা রেখে এসে আবার সাইকেল নিয়ে এসেছে আমাদেরকে আনতে, মানে ভাইয়ের জন্য। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেন আমাকে দিয়ে দাও, আমার আমাকে দাও, আমার আমাকে দিয়ে দাও।
কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই দেখো চিকেন রান্না হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, সাথে থেকো।